বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 27শে নভেম্বর 2025 সাল, রোজ
আসেন আসেন, কপির দাম গেছে কমে ভাই, সংগ্রামী বন্ধু।
কত করে কেজি দিলেন ভাই? কত কেজি দিলেন কেজি?
কপি চাচ্ছি 40, বিক্রি হবে না 32, 33,
32, 33। আজকে কপির বাজার বৃহস্পতিবার। আমি Jhenaidah নতুন হাট খোলা দেখাচ্ছি সবজির বাজার। আজকে দেখলাম কপি 30-32 টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কপি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এটা আপনার কপি?
জি ভাইয়া, জি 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 ভাই, 10 কাটা হই।
কতটুক জমি আছে? 10 কাটা বই। কেমন হয়েছে ভাই?
আল্লাহ ভালোই দিয়েছে ভাই।
ভালোই দিয়েছে। এর আগে কত বেচেছেন? কত টাকা বেশি বেড়েছেন এ পর্যন্ত?
ওই ধরো 50, 60, 45, 40 এরম বিক্রি, এরম বিক্রি ভাই।
এরম বেচেছেন। দর্শক, আমরা ঘুরে ফিরে দেখি সেই Jhenaidah নতুন হাট খোলার আসে। Jhenaidah নতুন হাট খোলার সুন্দর সুন্দর ফুলকপি এসেছে, ফুলকপিগুলো আমরা দেখতে পাচ্ছি। ভাই, আজকে বাজার কত করে গেছে? যাচ্ছে
বাজার ভাই এখন দাম কেউ কইনি ভাই, কেবল আশা হইল।
কেবল নামালেন মাল। কপির সমারোহ আমরা দেখছি যে সবজির দাম কিছুটা কমছে। আমরা একটু ঘুরে ফিরে দেখাবো আজকের সবজির বাজার। কচি কচি লাউ, সুন্দর সুন্দর লাউ। দুই মন। ভাই, কচুরমুখী কত করে দিলেন?
5 টাকা কেজি।
5 টাকা,
কত দিবেন
5 টাকা কেজি। দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আজকের বাজারটা। চলেন, আমরা কচুরমুখী দেখলাম 5 টাকা কেজি। আমরা ঘুরে ফিরে দেখছি। এই আসতে কত জোরে আসলে হয় বাজার ভিতরে, পাগল নাকি? বেশ সুন্দর সুন্দর সবজির বাজার জমি উঠেছে সকালবেলা। ভাইজান, গোল আলু আজকে কত করে দিলেন গো? গোল আলু?
আমি জানি না, আমার কাছে জিজ্ঞেস করেন।
সালাম আলাইকুম, গোল আলু কত করে দিলেন?
হলো 22 টাকা কেজি।
22 টাকা কেজি গোল আলু। আজকে পাইকারি রেটটা জানালাম আপনাদের। চলুন আমরা দেখি ঘুরে ফিরে সবজির বাজার। আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
চাচা ধনে পাতা নিয়েছি।
ধনিয়া পাতা। তা কত করে কেজি চাচ্ছেন?
এখন চাচ্ছি তো 40 টাকা চাচ্ছি।
40 টাকা চাচ্ছে ধনিয়া পাতা, 40 টাকা কেজি চাচ্ছে।
30 টাকা দেওয়া যাবে।
30 টাকা দেবে না। কত হলে ছাড়বেন?
আমি একদম আমি দাম দর করছি না, 40 টাকা হলে ছেড়ে দেবো।
40 টাকা হলে ছাড়বে।
35 দেবো এক কেজি।
চলেন আমরা দেখি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কপি আগে কত করে ছাড়লেন?
এখনো দাম আদাম হয়নি, দেখা যাক কত দাম করা যাচ্ছে।
45, 35 বিভিন্ন রেটের মাল আছে।
বিভিন্ন রেটের মাল আছে, মেয়েদের কোয়ালিটি দিকে টাকা। আসছি, দেখা যাক আমরা আজকে আরো সবজির বাজারগুলো দেখবো। সালাম আলাইকুম। সুন্দর সুন্দর পাতাকপি কত করে চাচ্ছেন আজকে?
পাতাকপি 20 টাকা।
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
হ্যাঁ, পানির দাম। পাতাকপি 20 টাকা কেজি, পানির দাম। আরো সুন্দর সুন্দর লাউ আছে, কচি কচি লাউ। এ লাউ কত করে দিলেন?
লাউ 20-22 বেচলাম, ভালো লাউ।
ভালো লাউ 20-22। এটা কিন্তু পাইকারি বাজার, আপনারা আরো কিনা বেশি দামে কিনতে হবে এগুলো। দর্শক, বাজারটা একটু দেখাই ঘুরে ঘুরে, সুন্দর সুন্দর বাজারটা দেখাচ্ছি। Jhenaidah নতুন হাট খোলার বাজারটা জমে উঠেছে একেবারে সকালবেলা। আপনাদের নিয়েই Jhenaidah HDM channel.